নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja maa vlogs আরও একটা নতুন ভিডিও উপস্থাপন করতে চলেছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজ চলে গেল সরস্বতী পুজো, খুব আনন্দের সঙ্গে মহা সমারোহে ঘুড়ি উড়িয়ে সকলে পুষ্পাঞ্জলি দিয়ে, পুষ্পাঞ্জলির মন্ত্র প্রণাম মন্ত্র বলে সরস্বতী পুজো কাটালো। খিচুড়ি, পোলাও এইসব হলুদ ভাত খেয়ে, হলুদ দিয়ে স্নান করে, হলুদ কাপড় পরে সারা দিনটা হইহুল্লোড় করে চলে গেল সরস্বতী পুজো। আগামীকাল আসছে শীতল ষষ্ঠী। ষষ্ঠী মানে তোমাদের প্রথমেই বলবো, যাদের সন্তান আছে তারা অবশ্যই ষষ্ঠী করো। যে কোনো ষষ্ঠী, ষষ্ঠী অনেক রকমের হয়, অশোক ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী, নীল ষষ্ঠী, পাট, অনেক রকমের ষষ্ঠী আছে। সেই রকম শীতল ষষ্ঠী, এই শীতল মানেই হচ্ছে ঠান্ডা, সমস্ত কিছু কিন্তু ঠান্ডা খেতে হবে, কোনো গরম চলবে না। আর এই ষষ্ঠীটা বিশেষত পালন করে যাদের সন্তান আছে, সন্তানের মঙ্গল কামনায়, শুভ কামনায়, এবং সন্তান যেন সুসন্তান হয়, বড় হয়ে প্রত্যেকের ভালো করে বা মা বাবাকে সব সময় খুব সুন্দরভাবে দেখবে, শ্রদ্ধা করবে, ভক্তি করবে, ভালোবাসবে। মা বাবারাও যেন সেই রকম একটা সুসন্তান, আদর্শ সন্তান তৈরি করতে পারে, সেই কারণেই ষষ্ঠী করে সন্তানের মঙ্গল কামনায়, এক কথায় বলা হয়। যাই হোক, শীতল ষষ্ঠী 2026 সালে শীতল ষষ্ঠী পালিত হবে 24শে জানুয়ারি শনিবার, বাংলা 10ই মাঘ। ষষ্ঠী তিথি শুরু হয়েছে 23শে জানুয়ারি রাত 12টা 29 মিনিট থেকে, শেষ হবে 24শে জানুয়ারি রাত 10টা 25 মিনিট পর্যন্ত। তাহলে খুব ভালোভাবে শুনে নিলে ষষ্ঠী তিথি শুরু হয়েছে কবে। সরস্বতী পুজোর দিনই শুরু হয়ে যাবে রাত 12টা 29 মিনিট থেকে, এবং ঠিক শনিবার 10টা 55 মিনিটে শীতল ষষ্ঠী শেষ হবে। শীতল ষষ্ঠীর শুভ সময় তোমাদের বলবো। পূজার উত্তম সময় 24শে জানুয়ারি সকাল 7টা 50 থেকে দুপুর 11টা পর্যন্ত, 11টা 30 পর্যন্ত উত্তম সময়, শুভ সময়, মহেন্দ্র যোগ আছে এই সময়টা। এই সময় শিল নোড়ার পূজা ও গোটা সেদ্ধ প্রসাদ গ্রহণ করা উচিত।
তিথি শুরু কিন্তু 23শে জানুয়ারি থেকে শুক্রবার রাত 12টা 30 মিনিট, আবারও বলবো। এরপরে বলবো তিথি শেষ হচ্ছে 24শে জানুয়ারি শনিবার রাত 10টা 55 মিনিটে। তাহলে সরস্বতী পূজার পরদিন পালিত হওয়ায় এটি ষষ্ঠী তিথি থাকাকালীনই সম্পন্ন করতে হবে। এবার তোমাদের বলবো শীতল ষষ্ঠী ব্রত বাঙালি হিন্দু পরিবারে সন্তানের মঙ্গল ও সুস্থতার জন্যই এই সরস্বতী পুজোর দিন পরের দিনকে পালন করা হয়। এটি মাঘ শুক্ল ষষ্ঠীতে শিলনোড়ার পূজা বা গোটা সেদ্ধ খাওয়ার মাধ্যমে সম্পন্ন করা হয়। এটাকে সেদিনকে কি কি করতে হবে খুব ভালো করে শুনে নাও। সকালে বাজার থেকে কি কি কিনতে হবে, খুঁটিয়ে কিনে আনতে হবে গোটা মুগ, ছোলা, গোটা বেগুন, জোড়া মাখন সিম, জোড়া কড়াইশুঁটি, সজনে ফুল, শীষ পালং, টোপাকুল, বাঁধাকপি, গোটা আলু, তারপরে গোটা বিউলির ডালও হতে পারে, যেটা কালো রঙের হয় বিউলির ডাল, কলাই ডালও অনেক সময় বলে। এইবার ঠিক সরস্বতী পুজোর দিনকেই রন্ধনটাকে শেষ করতে হবে। সন্ধ্যায় উনুন বা গ্যাসে ধুয়ে খুব সুন্দর করে গোবর দিয়ে মুছে ফেলতে হবে গ্যাসটাকে। যাদের কাঠের উনুন আছে তারাও খুব সুন্দর করে মানে গোবর দিয়ে ভালো করে মুছে গঙ্গা জল দিয়ে, গঙ্গা জল ছিটিয়ে তারপরে সেদ্ধ করতে হবে সমস্ত কিছু যা যা বললাম, গোটা যা যা জিনিস। তেল মশলা ছাড়াই সাধারণত এইটা রান্না করা হয়। ভাত রান্নাও করে রাখতে হবে, সব রাত ভোর ঠান্ডা করে রাখতে হবে। ভোরবেলা রান্না করলে হবে না, ঠিক সন্ধেবেলা জিনিসগুলোকে রান্না করে রাখতে হবে। তারপরে কিছু তরকারিও করে রাখতে হবে, কিন্তু সমস্তটাই নিরামিষ, কোনো আমিষ চলবে না। এইবার ষষ্ঠীর দিন সকালে অর্থাৎ 24 তারিখ শনিবার, 24শে জানুয়ারি শনিবার কি করবে, ভোরবেলা ব্রহ্মমুহূর্তে উঠে ঠান্ডা জলে স্নান করতে হবে। গরম জল কিচ্ছু ব্যবহার করা যাবে না, কোনো কিছু গরম ব্যবহার করা যাবে না। ষষ্ঠী থাকতে থাকতে শিলের উপর আলপনা এঁকে নোড়া রাখতে হবে। বাঁশ পাতা, জোড়া কলা, সজনে ফুল দিয়ে পুজো করতে হয় এই শিলনোড়াকে। তারপর তাল পাতার পাখা দিয়ে শিলনোড়াকে সুন্দর করে বাতাস করতে হয়।
ফুল প্রসাদ দিয়ে শিল নোড়ায় দইয়ের ফোঁটা দিতে হবে। তারপর খাবারে ছিটিয়ে সকালে ঠান্ডা গোটা সেদ্ধ পরিবারের সকলে খাও, অন্যজনকেও দিতে পারো এই গোটা সেদ্ধ। কিন্তু সবসময় মাথায় রাখবে, কোনো আমিষের ঠেকাঠেকি বা আমিষ ওদিনকে খাওয়া চলবে না, সমস্তটাই ঠান্ডা। নিষেধাজ্ঞাটা কী কী বলে দিই। এটা হচ্ছে ষষ্ঠীর দিন গরম জল, খাবার, আগুন পুরোপুরি নিষিদ্ধ, কোনো চাও খাওয়া যায় না। আজকাল তো কেউ কিছু মানে না, যাই হোক যাদের আছে তারা এইভাবেই মানে। যাদের সন্তানের মঙ্গল কামনা চায় যেসব মায়েরা, তারা এইভাবেই মানে। শুধু ঠান্ডা খাবারই খেতে হবে। সন্তানী মহিলারা প্রধানত পালন করে থাকে যাদের সন্তান আছে পরিবারের মঙ্গল কামনায়। যাদের সন্তান আছে তারাই এই ব্রতটা করে। কিন্তু এটা একটা মানে আগে প্রচুর মানে পুরনো দিনের প্রথা, এই পূজাটা সেই মা ঠাকুমাদের আমল থেকে চলে আসছে। সন্তান থাকুক বা না থাকুক, যাদের বংশ পরস্পরায় পূজাটা আছে তারা কিন্তু অবশ্যই এই শীতল ষষ্ঠীটাকে পালন করে। এবার আমি শোনাবো শীতল ষষ্ঠীর ব্রতকথা। ষষ্ঠী করলে বা যে কোনো পূজা পাঠ করলে ব্রতকথা যদি না শোনো, পূজা অসম্পূর্ণ থেকে যায়। তাই অবশ্যই ব্রতকথাটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত শোনো, সন্তানের মঙ্গল কামনায়। শীতল ষষ্ঠীর ব্রতকথা বাঙালি লোককথায় প্রচলিত, যেখানে মা ষষ্ঠী সন্তানের মঙ্গল কামনায় দর্শন দেন এবং ব্রতের নিয়ম শেখান। এটি সাধারণত এক বামুন পরিবারের গল্প নিয়ে তৈরি হয়েছে। প্রধান কথা হচ্ছে, এক বামুনের 7 ছেলে ও 7 বউ ছিল, কিন্তু কারও সন্তান হয়নি। দুঃখী বামুনি এক বুড়ি মা ষষ্ঠী, সেই বুড়িমা ভিক্ষায় দেখা পান, যিনি শীতল ষষ্ঠী ব্রত পালনের নিয়ম বলেন। সরস্বতী পূজার পরদিন গোটা সেদ্ধ রান্না করে ঠান্ডা রেখে শিলনোড়ায় পূজা করতে হয়। বামুনির নিয়ম মেনে পূজা করলে 7 বউয়ের 7 ছেলে হয়। এরপর সেই ষষ্ঠীতে বামুনি ভুল করে গরম খাবার রান্না করে ফেলেন, ফলে সকালে মারা যায় সব ছেলেরা। কান্নাকাটিতে মা ষষ্ঠী আবার আসেন এবং বলেন, শিলের দই হলুদের ফোঁটা সকলের কপালে দিলে জীবিত হবে আবার। বামুনি তাই করে সকলে ফিরে আসে এবং ব্রতের গুরুত্ব বুঝতে পারে। এরপর বামুনও এই ব্রত প্রচার করেন। এই ব্রত করলে বা ব্রতকথা শুনলে কি ফল লাভ হয় শোনো। এই কথা শুনলে বা কাউকে শোনালে ব্রতের ফল আরও বৃদ্ধি পায়। বিশেষত সন্তান রক্ষা জন্য এই ব্রত পালন করতে হয় এবং এই ব্রত কথা শুনলে সন্তানের মঙ্গল আরও বেশি বেশি করে হয়। বা গ্রামীণ বাংলায় মায়েরা এটি প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে মানে এই ব্রত কথাটা শ্রবণ করে। তাই ব্রত কথা প্রত্যেকে শ্রবণ করো। প্রত্যেকে আবারও বলবো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও এবং শীতল ষষ্ঠী প্রত্যেকে করো সন্তানের মঙ্গল কামনায়। এইখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে নমস্কার, বিদায়।